নমস্কার, The Nation's Talk নিউজে আপনাদের স্বাগত জানাই। 2010 সালের পরে পশ্চিমবঙ্গে জারি করা সমস্ত ওবিসি শংসাপত্র বাতিল করল কলকাতা হাইকোর্ট। আদালত স্পষ্ট করেছে যে যারা এই আইনের সুবিধার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন এবং এই ধরনের সংরক্ষণের কারণে ইতিমধ্যেই চাকরিতে ছিলেন, এই আদেশ দ্বারা তারা প্রভাবিত হবে না। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং রাজশেখর মন্থার একটি ডিভিশন বেঞ্চ রাজ্যে ওবিসি শংসাপত্র দেওয়ার প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করার একটি আবেদনে এই রায় দিয়েছেন। এই রায় 2000 সালে রাজ্যে ক্ষমতায় আসা তৃণমূল কংগ্রেস সরকারের জন্য একটি বড় ধাক্কা, কারণ এই রায় কার্যত বর্তমান সরকারের শাসনকালে দেওয়া সমস্ত ওবিসি শংসাপত্রগুলিকে বাতিল করে দেবে। রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরে ওবিসি সংরক্ষণের অনুপাতকে চ্যালেঞ্জ জানিয়ে একটি আবেদনের বিচার চলাকালীন এই রায় দেয় মহামান্য হাইকোর্ট। এই রায় নিয়ে কি বললেন মাননীয় মুখ্যমন্ত্রী, আসুন শুনে নেব।
নরেন্দ্র মোদী চাইছেন দেশটাকে বিক্রি করে দিতে, না সংবিধানকে বিক্রি করে দিতে? সংখ্যালঘুরা কখনো তপশিলীদের সংরক্ষিত আসনে হাত দেবে না, আদিবাসীদের হাত দেবে না। এটা দিতে পারে না, দেবে না, দিতে পারে না। কিন্তু বদমাইশ লোকেরা কাজ করায় এজেন্সিকে দিয়ে, কাউকে দিয়ে একটা অর্ডার করিয়েছে, যদিও তার রায় আমি মানি না। যেমন 26,000 টিচারকে যখন বাতিল করেছিল বিজেপি, আমি বলেছিলাম ওদের রায় আমরা মানি না। তেমনি বলছি আজকে যে রায় দিয়েছে, যেই দিয়ে থাকুন, নাম বলবো না, জাজমেন্ট নিয়ে বলা যায় বিজেপির রায় এটা আমরা মানবো না। ওবিসি রিজার্ভেশন চলছে।
সেই অ্যাক্টে সেকশন 2H, 5, 6, schedule 1, schedule 3 আর সেকশন 16-কে সেট অ্যাসাইড করে দিয়েছে, যার ফলশ্রুত 2010 সাল থেকে 2024 সাল পর্যন্ত যত ওবিসি সার্টিফিকেট সব সেট অ্যাসাইড হয়ে গেছে এবং কমিশনকে নতুন করে আবার ওবিসি কারা কারা সেটা নিয়ে ওয়ার্কআউট করতে হবে। কিন্তু এবারে ডাইরেক্ট আর সরকার করতে পারবে না, সেটা বিধানসভায় প্লেস করতে হবে এবং কমিশনকে বাইফার্কেট করে বা কমিশনকে সরিয়ে দিয়ে সরকার ডাইরেক্টলি আর করতে পারবে না, কারণ এটা পুরোপুরি আনকনস্টিটিউশনাল হয়েছে। এর ফলে যে সার্টিফিকেটগুলো আছে সেগুলো বাতিল হয়ে গেল। ওই সার্টিফিকেটে যারা যারা ওই সার্টিফিকেট হোল্ড করছিল, ভবিষ্যতে তারা আর কোনো বেনিফিট সেই সার্টিফিকেট থেকে নিতে পারবে না। কিন্তু যারা চাকরি অলরেডি পেয়ে গেছেন তাদের চাকরিটা যাবে না, তাদের চাকরি কোনোভাবে ডিস্টার্ব করা হচ্ছে না, শুধুমাত্র ওই সার্টিফিকেটের বেনিফিট তারা আর পাবেন না।
কলকাতা হাইকোর্টের এই রায় নিয়ে আপনার কি মতামত জানান কমেন্ট সেকশনে। এই ধরনের আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সকলের মধ্যে ছড়িয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।